ভারতবর্ষ মুসলমানরা শ শ বৎসর তারা শাসন করেছেন, কিন্তু সেখানে কোনো অশান্তি ছিল না। মুসলমানরা সংখ্যায় সংখ্যা লঘিষ্ঠ ছিলেন, তারপরেও তাদের শাসন শতাব্দীর পর শতাব্দী ভারতবর্ষের আপামর জনগণ মেনে নিয়ে তারা আনন্দিত। কিছু গাদ্দার, কিছু বিশ্বাসঘাতক ভারতবর্ষের এই শান্তিকে তছনছ করে দিয়েছে, যার কুফল একশো নব্বই বছর এই জাতিকে ভোগ করতে হয়েছে। তারপরেও স্বাধীনতা পেয়েও আমরা স্বাধীনতা পেলাম না। এরপরে আবার আমরা স্বাধীন হলাম, তার স্বাদ ভোগ করতে পারলাম না। বঞ্চিত এই জাতিকে এখন জাগতেই হবে। অধিকার কেউ গড়ে এনে দিবে না, লড়াই করে আদায় করতে হবে। এবং আমরা চাই প্রত্যেকটি নাগরিক তার ন্যায্য অধিকার পাক। এখানে কোনো রাজনৈতিক জমিদারি আমরা বরদাস্ত করব না। রাজনীতিবিদরা হবেন জাতির স্রেফ সেবক, এর বাইরে তাদের কোনো পরিচয় নেই। রাজনীতিবিদরা কখনো দেশের মালিকানা দাবি করতে পারবেন না। যারা এই মালিকানা দাবি করেছেন, যুগে যুগে তারা চরমভাবে অপদস্থ হয়েছেন। যারা এই দেশের মানুষকে নিজেদের প্রজা মনে করেছেন, আল্লাহ তাদের সম্মান উঠিয়ে নিয়েছেন। আর যারা মানবতাকে সম্মান করেছে, শ্রদ্ধা করেছে, আল্লাহ তাআলা তাদের সম্মান বৃদ্ধি করে দিয়েছেন, তাদের শক্তিকে সংহত করেছে। আল্লাহর সাহায্য তাদের পিছনে এসেছে। আমরা আল্লাহর সেই সাহায্যের প্রত্যাশী। এমন একটা জাতি আল্লাহ তাআলা আগামী দিনে আমাদেরকে গড়ার তৌফিক দিন, যেখানে মানুষে মানুষে কোনো ভেদাভেদ থাকবে না। প্রত্যেকটি মানুষ তার দেশের পরিচয় দিয়ে দেশে এবং প্রবাসে, বিশ্বে সকল জায়গায় গর্ববোধ করবে। এমন একটি জাতি গড়ার জন্য এই জাতি গড়ার যারা কারিগর, আল্লাহ তাআলা তাদেরকে হুঁশ জ্ঞান দিন, দায়িত্ববোধ তাদের মধ্যে জাগ্রত করে দিন, এবং তারা যেন সত্যকে ধারণ করে সামনের দিকে এগিয়ে যেতে পারে, আল্লাহ তাদেরকে সাহায্য করুন। আজকে যে সাংবাদিক বন্ধুরা এখানে উপস্থিত আছেন, তারাও তো বিগত বৎসরগুলোতে তাদের কলম মুক্ত ছিল না এবং মুখ খোলা ছিল না। তাদের কলমকে থামিয়ে দেওয়া হয়েছিল, নিয়ন্ত্রণ করা হয়েছিল কঠোরভাবে, আর মুখে ঝুলানো হয়েছিল অদেখা তালা। পাঁচ তারিখের গণ অভ্যুত্থানের পর, ছাত্র জনতার গণবিপ্লবের পর আলহামদুলিল্লাহ হাতও মুক্ত হয়েছে, মুখের তালাও খুলেছে। আমরা চাই সমাজের এই গুরুত্বপূর্ণ স্তম্ভ, এটা তাদের বিবেক অনুযায়ী তারা দায়িত্ব পালন করুক, সত্যকে সত্য হিসাবে তুলে ধরুক এবং নিঃসংকোচে তুলে ধরুক, সেটা যার পক্ষে হোক আর যার বিপক্ষে হোক। তাদের কলমও মুক্ত থাকুক, তাদের মুখটাও খোলা থাকুক। সাংবাদিকদেরকে বলা হয় জাতির বিবেক, মিডিয়াকে বলা হয় দর্পণ। আমরা ঠিক এক জায়গায় তাদেরকে দেখার ব্যাপারে প্রত্যাশী, আগ্রহী। আমাদের সংস্কৃতি ভুলিয়ে দেওয়ার অনেক অপচেষ্টা করা হয়েছে, কিন্তু একটা কথা মনে রাখতে হবে, যে দেশের মানুষের ঘুম ভাঙে আজান শুনে, সেই দেশের মানুষের অন্তর থেকে বিশ্বাস এবং বোধ ছিনিয়ে নেওয়া অত সহজ নয়।
এই জায়গাটার মূল অনেক গভীরে, এটি ব্যাঙ্গের ছাতা নয় যে আস্তে করে তুলে ফেলা যাবে, এটি হাজার বৎসরের বটবৃক্ষ, তার মূল অনেক গভীরে, টান দিলেই উপড়ে ফেলা যাবে না। এই সাড়ে পনেরো বৎসর বহু কসরত করা হয়েছে, বিভিন্ন সংস্কৃতি আমদানি করা হয়েছে, চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। আপনারা দেখেছেন এক রাতে সমস্ত চাপিয়ে দেওয়া সংস্কৃতি ধ্বংস হয়ে গিয়েছে। মানুষের দেহের উপর জোর চলে, চাবক চলে, মনের উপর জোর এবং চাবক অচল। মন মানুষের সবসময় তাজা থাকে। কোনো স্বৈর শাসকের লাল চক্ষু যেন তাদের কলমকে থামায় দিতে না পারে, তাদের কণ্ঠকে যেন স্তব্ধ করতে না পারে। চিন্তার জগতে কোনো আপোষ নেই, সত্য কথা বলার জগতে কোনো আপোষ নেই, জাতিকে জাগিয়ে তোলার ব্যাপারে কোনো আপোষ নেই, সত্য প্রকাশে কাউকে পরোয়া করার কোনো প্রশ্ন নেই। এই জায়গা থেকে যদি বলিয়ান হয়ে আমরা সামনের দিকে আগাতে পারি, ইনশাআল্লাহ জাতি পথ হারাবে না। কিন্তু জাতির এই পাহারাদাররা, মনস্তাত্ত্বিক পাহারাদার যারা, তারা যদি তাদের দায়িত্ব সঠিকভাবে পালন না করেন, তাহলে এই জাতি বেশি দূর আগাতে পারবে না। স্কুল জীবনে আঠারোটা কবিতা লিখে আমি আমার পণ্ডিত স্যারের কাছে জমা দিয়েছিলাম। তিনি দুই দিন পরে আমাকে ডেকে বললেন, তোমার কিচ্ছুই হয় নাই। আমি এরপরে আর কবিতা লেখার দুঃসাহস আমি আর দেখাইনি। এখন যারা শক্ত হাতে কমল হৃদয়ে জাতিকে জাগা নিয়া কলম পরিচালনা করেন, আজকে তাদের মেলায় আমার আগমন। আমি স্যারকে আবারও স্মরণ করছি। বিশ্বাস জাতির মেরুদণ্ড, বলা হয় শিক্ষা জাতির মেরুদণ্ড, আর শিক্ষার মা হচ্ছে বিশ্বাস। যার বিশ্বাস যেমন হবে, সেই ব্যক্তি কিংবা জাতির কার্যকলাপ সেইভাবেই পরিচালিত হবে। বিশ্বাসের প্রকাশ হচ্ছে সংস্কৃতি। অতএব সংস্কৃতিকে বাদ দিয়ে বিশ্বাস নয়, বিশ্বাসকে বাদ দিয়ে সংস্কৃতিও নয়। যেই জাতি নিজস্ব কোনো বিশ্বাস নেই, সংস্কৃতি নেই, অন্যেরটা অনুসরণ করে চলে, এই জাতি সবসময় পিছনে পড়ে থাকে। কখনো অনুসরণকারী সামনে নেতৃত্ব দিতে পারে না। আর অন্যের সংস্কৃতিকে যারা অনুসরণ করে, তারা কখনো আত্মমর্যাদাবোধ সম্পন্ন জাতি হতে পারে না। তারা হয় সংকীর্ণ এবং বিধ্বস্ত একটা জাতি। আমাদের ইতিহাস এমন নয়। আমাদের ইতিহাস খুবই সমৃদ্ধ। বিশ্বাসকে কেন্দ্র করেই আমাদের সংস্কৃতি, আর সংস্কৃতিকে কেন্দ্র করে আমাদের জীবনের সকল যাত্রা। আমরা মজলুম সংগঠন বারবারই বলি, সবাই স্বীকার করে আমরা মজলুম সংগঠন, কিন্তু আমরা মজলুম হওয়ার জন্য আমরা মানসিকভাবে বিধ্বস্ত নই। আমরা বিধ্বস্ত হলে এই তরি উল্টা স্রোতে বয়ে নেওয়া আমাদের পক্ষে সম্ভব হতো না। এটা আমাদের কাজ নয়, এটা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়ে করিয়েছেন। এই জন্য আমাদের তামাম তাওয়াক্কুল আল্লাহ তাআলার উপর। আমরা প্রত্যাশা করি দেশের মানুষের ভালোবাসা।
আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করুন। হাসবুন আল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।